ভোট আইলো চলে, ভোট আইলো চলে।
নমস্কার কাকা।
হ, কারে বাবু তুই?
আমি আদিত্য রাজপুত। এবারে যে লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়াইছি, আর আমি তো ভালো করে বলতে পারছি না, বাবা ভালো করে বলতে পারবে। বাবা আমাকে এমপির টিকিটটা হাতে ধরাই দিল, আর বাবা আমাকে এভাবে বলল ভোট প্রচার করে বেড়া সবার বাড়ি বাড়ি। তো আমি আর কি দুই তিনজনকে নিয়ে বের হইলাম। তো এখন জনসাধারণের খুব আশীর্বাদের দরকার, আপনিও আশীর্বাদ করবেন যাতে মানে ভোটে জিততে পারি। আর আমি তো এবার প্রথম, মানে 2-4 বছরের মধ্যে শিখে যাব কিভাবে রাজনীতি করতে লাগে। আর বুঝতেই পারছেন আমাদের এটা ফ্যামিলি বিজনেস। তো বাবা আগেই মুখ্যমন্ত্রী পদে ছিল, এবার আমাকে দাঁড়াই দিল। তো তোমাদের খুব আশীর্বাদের দরকার, আপনিও আশীর্বাদ করবেন যাতে আমরা ভোটে জিততে পারি।
এঙ্গিনা সবাই কয় স্যার তোমার বাপক না হামায় ভোট দিয়ে জিতেলি, আর ভোটের পর এলে খোঁজ খবর গাঁও রাখে না, আর আমার গরিব মানুষ কাজ না করলে তো আমার ভাত নাই, আমার কাজ করিয়ে নাকবে। আচ্ছা নেও আসুন মুই পাছত।
কাকু।
হ্যাঁ, এলে কি যে ঝামেলা শুরু করলেন তোমার, আমার কাজ কাম শেষ করিন নাকি? স্যার কও কও কি করবেন?
বলছি কি কাকু, আমি আপনাকে একটা ছোট্ট উপহার দেই, আমার এই ছোট্ট উপহারটা আপনি কি গ্রহণ করবেন?
এই মোর এলে লোভ টোপ নাই, তোমাকে ভোট দিব, হামা করলে কিছু না নাকি। এ এত করে কবা দিচ্ছেন তা দেও কি দেন।
এই আম্মানে যত নিয়ে আয়।
A few moments later.
কাকু, আমি আপনার জন্য দু মুঠো অন্নের ব্যবস্থা করছি। স্যার আরে রাখ না নিচে, কথাটা বলতে দে। আমি আপনার জন্য দু মুঠো অন্নের ব্যবস্থা করছি, আপনি যাতে দুবেলা দু মুঠো খাইতে পারেন।
শালা এমন করে কয়েছে মনে হয় আমার খাইয়ে না খেয়ে থাকি।
আম্মানে ওটা ওইদিকে নিয়ে যাও। কাকা আপনি এগুলো রাখেন, বুঝছেন, এগুলো রাখেন।
কি জ্বালা শুরু করলু।
আসো এদিকে, আসো এদিকে আসো। তো কাকা এটা ধরুন, ধরুন। ও ছবি তুল, ছবি তুল।
স্যার দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এটা যাতে পেপারে হেডলাইনে থাকে। হ্যাঁ, ভালো করে তুলবি।
হয়ে গেছে স্যার।
স্যার, এখনো গাড়ি আসে নাই, চালের গাড়ি আসে নাই। এই বস্তাটা দিয়ে সবার কাছে ফটো উঠতে হবে, আর বস্তা আসলে কোনো গাড়ি আসবে তারপরে।
বলিস কি রে?
হ্যাঁ।
কাকু বলছি একটা সমস্যা হয়ে গেল আমাদের।
কি সমস্যা?
মানে আমরা বস্তা তো একটাই নিয়ে আসছি, তো এটা দিয়ে সবার বাড়িতে ছবি তুলতে লাগবে বুঝলা, তো তার জন্য এটাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি চিন্তা করো না, তোমাকে দেওয়া হবে বুঝলা, মানে এটা ভাবো না যে আমরা দিব না, দিব বুঝলা। তো ঠিক আছে, আমাদের গাড়িটা আসতেছে, হ্যাঁ তো দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক না নিগেন।
ঠিক আছে, হ্যাঁ ধর ধর ধর। ঠিক আছে কাকু, আসতেছি তাহলে। আর এটা ভাবেন না যে আমাদের গাড়ি আসবে না, আসতেছে কিন্তু, হ্যাঁ ডাকবে ডাকবে, ঠিক আছে আসলাম।
হ্যাঁ হুম। কি লোক রে, হাতত জিনিসটা দিয়ে ধরে গেল খালি ফটো উঠিয়া।
A few moments later.
Ambani, তোর কাজটা কিন্তু তুই ভালো করছিস, হ্যাঁ তার জন্য তোকে প্রমোশন দেওয়া হবে বুঝলা।
Yes sir. হ্যাঁ। Yes sir.
আর হচ্ছে নেক্সট টাইম যারা বাড়ি যাব এইভাবে কিন্তু কাজটা সম্পূর্ণ করতে হবে।
হ্যাঁ। Yes sir.
এই আজকে যেমন করলি এইভাবে করতে হবে বুঝলা, তুই আমাদের ব্যবসা আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ। Yes sir. Okay sir. Sir, চালের গাড়ি আসবে না আজকে?
কি চাউলের গাড়ি?
হ্যাঁ।
ওগুলা চাউলের গাড়ি আসবে কি না আসবে ওগুলা মানে ভোট বের হবে তারপরে ওগুলা, মানে যেটা বলছি ওটা মানে চাউলের যে গাড়িটা আসবে ওটার কোনো আসার কোনো নামই নাই।
না। হ্যাঁ। Okay sir, best of luck sir.
হ্যাঁ
এইভাবেই আমাদের ব্যবসা এগিয়ে যেতে হবে। Yes sir.
Ratan,
Yes sir.
তোর জন্য টাইটেলটা কি রে?
Tractor sir.
ও ট্র্যাক্টর, রতন ট্র্যাক্টর।
হ্যাঁ স্যার।
আচ্ছা তুই কিন্তু ওই কাজটা ভালো করে করবি।
কোনটা কাজ স্যার?
ওই যে তুই যে নিউজের জন্য ফটোটা তুললি, ওটা যাতে নিউজ পেপারে আমার নামটা একদম হেডলাইনে থাকে, তুই ভালো করে লিখে দিবি আদিত্য রাজপুত
Yes sir.
Yes sir.
জনসাধারণকে।
বোকা বানাচ্ছে।
আরে ওটা তো আমরা জানি, জনসাধারণ তো জানে না।
Yes sir.
তুই এটা লিখে দিবি যে আদিত্য রাজপুত জনসাধারণকে ভালো উন্নতি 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 লিখে দিবি, হ্যাঁ তো ঠিক আছে।
বোকা বানাচ্ছে। উন্নতি। Yes sir. Yes sir.
আর কালকে কিন্তু আলাদা একটা গ্রাম যাইতে হবে, ওখানে একটু মোকাবিলা হতে পারে, হ্যাঁ আমাদের লোক টোক রেডি করতে হবে।
Okay sir.
চলো আজকে।
Okay sir. Yes sir.
Vote আইলো চলে কাকা, ভোট আইলো চলে, ভোট আইলো চলে কাকা, ভোট আইলো চলে।